হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ছোট্ট একটি ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো চলতে থাকুন আমার সাথে কিছুক্ষণ। তো রেডি হয়েছি, আর আমি রেডি হওয়ার পরে ভিডিও করি, সবাই জানেন। আর আজকে ছুটির দিন ছিল, রিতার বাবার সপ্তাহে দুদিন ছুটি। তো আমরা ছুটির দিনে হয় অনেক কাজ করি, আবার ঘুরতেও যাই। তো আজকে সারাদিন অনেক কাজ করেছি, সেই কাজ করার পরে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। রিদিতা এখন যাচ্ছে তার পিপির বাড়ি। তো আমরা রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। আর আমরা এই যে রিক্সাটা চলে গেল, ওই রকম একটা রিক্সা খুঁজছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু পাচ্ছি না। তো যাই হোক, না পাওয়া যাক, তাহলে আর কি করা। তো অন্য একটা রিক্সায় উঠে গেছি। আর রিক্সায় উঠে একটু ভিডিও করছি। রিক্সায় উঠলে বেশ ভালোই লাগে, কিন্তু এখন না রিক্সায় উঠে মানে রাস্তায় ভিডিও করাটা আরও বেশি চাপ হয়ে গেছে, কারণ রাস্তায় বিভিন্ন জায়গায় কাজ চলছে, কোথাও ভাঙা, কোথাও আবার সমান রাস্তা, তো ঝাঁকিও লাগছে, আবারও একটু ভয়ও পাচ্ছি যে কখন পড়ে যায় না কি হয়। তার ভিতর দিয়েও একটু ভিডিও করে নিলাম। রিদি তার বাবা এগুলো আবার খুব একটা পছন্দ করে না, কিন্তু তারপরে আমি এগুলো করি। আর এখন রিদি তার বাবা এই যে মিষ্টির দোকানে ঢুকেছে। আমাদের সাতক্ষীরাতে ভাগ্যকুলের মিষ্টির দোকানের খুব নাম করা, কিন্তু এখানকার মিষ্টিটা কেমন হবে জানি না, তো একটু আছে ট্রাই করে দেখবো যে কেমন হয়। তো আমরা এখন পিপির বাড়ির কাছাকাছি চলে এসেছি। রিদিতা অনেক দিন পরে পিপির বাড়ি যাচ্ছে। তার পিপি অনেক দিন ধরে বলছে যে সোনামাকে নিয়ে এসো এসো। তো অবশেষে আজকে আমরা পিপির বাড়ি কাটাবো এবং পিপির বাড়ি আমরা আজকে অনেকক্ষণ থাকবো, আর সেখানে অনেক মজা হবে। তো রিদিতার বাবা আমাদেরকে রেখে একটু আবার একটু বাইরে যাবে, তো তারপরে আবার এসে আমাদের নিয়ে যাবে। এই যে পিপি দরজা খুলে দিয়েছে, পিপিকে দেখে সোনামা যে কি খুশি হলো। তো সোনামা এখন পিপির একটা পান্ডা নিয়ে খেলা করছে। এই পান্ডাটা তার ভালো লাগে। রিদিতার বাড়িতে যে পান্ডা আছে সেটা তার খুব একটা ভালো লাগে না, কিন্তু পিপির বাড়ির এই যে কমলা কালারের যে পান্ডাটা খুব ভালো লাগে। এখন পিপি তাকে খেলা করার জন্য দেখেন কি কি দিয়েছে, তো সে খুব সুন্দরভাবে একটা একটা করে ছড়িয়ে দিচ্ছে, সে কোনটা থুয়ে কোনটা নেবে। তো অনেকক্ষণ পিপির বাড়িতে কাটানোর পরে এই যে এখন চলে আসলাম বাড়িতে। বেশ অনেকটা রাত হয়েছে, এখন রিদিতাকে ফ্রেশ করিয়ে ঘুমাবো। তো বাই বাই, টাটা।